আমার কবিতা হাজার বছর পর তুমি আমি পরুকাজ দেখে চৈত্রের হাওয়ায় হাওয়ায় হারিয়েছিলাম বিদিশার নীল মেঘুতার যদিও হারানো দিন রেখে গেছে কত ঋণ তবু তার পথরেখা মেলাতে এসেছে আজ তোমায় আমায় না হয় সহস্র বৎসরে প্রেম ফিরে গেছি ব্যস্ত পদে চারু নাই জাগাতি ভালোবাসা আরো অজস্র হৃদয় রানি নাই ফুটিয়েছি গোলাপ বকুল হাসনোহালা পলাশের নব নব দোলা দিয়েছি ফাল্গুনির হাওয়ায় হাওয়ায় মিলিয়েছি মাধবী লতার সাথে তমাল তরুকে বিছিয়ে দিয়েছি কৃষ্ণ চূড়া পাপড়ির গালিচা কোন দুঃসান্ত শকুন্তলার বাসর সজ্জায় নদীকে পথ দেখিয়েছে সাগরের অভিসারি মেঘের আঁচু টুড়ে দিয়েছে পাহাড়ির গায়ে চাঁদের জোৎসনা মাখিয়েছে চকরের তনুতে প্রজাপতির সোহাগে গোলাপ কি করেছে সুন্দর ধুমরার গুঞ্জনে প্রতীক্ষার অবসান ঘটিয়েছে পারুলের তবু আজ এক তোমার আমার হারিয়ে যাওয়া পথের প্রান্তটিকে এসো কণ্ঠের চয়ন করে চৈতালি সুর মেখিনি মৃদুমন্দ দক্ষিণা বাতাস স্মৃতির পাতা থেকে তুলে আনি এক মুঠো সুখ ছড়িয়ে দি উদ্ভ্রান্ত পতীকের পথের প্রান্তে আর আমাদের চাতুক মনের অতলান্তে